2016-র মতো 2017-তেও আসতে চলেছে দারুণ কিছু বাংলা ছবি। তার মধ্যে কয়েকটা সিগনিফিকেন্ট ছবির কথা জেনে নাও আজকে Tollywood Reporter in 120 Seconds-এ। Bonny Koushani জুটি আবার ফিরছে রাজীব কুমারের ডিরেকশনে, ছবির নাম তোমাকে চাই। বিরসা দাশগুপ্ত ডিরেকশনে এবার Prosenjit Chattejee, সঙ্গে Yash, Nusrat ও আরও অনেকে। পরিচালক রবি কিনাগির নেক্সট ফিল্মে আবার আসছে Ankush Nusrat জুটি, থাকছে Sayantika আর Joy ও। সব থেকে ইন্টারেস্টিং পিস অফ নিউজ এটাই, চাঁদের পাহাড়ের পর এবার নতুন কোন অ্যাডভেঞ্চারের মুখোমুখি হবে শঙ্কর, সেটা ক্রমশ প্রকাশ্য। Tollywood updates and much more only on Tollywood Reporter in 120 Seconds.